প্রত্যেকটা গুনাহের পিছনে কারণ হচ্ছে হৃদয়ের উপর কন্ট্রোল ক্ষমতা না থাকা কন্ট্রোল ক্ষমতা থাকলে তো আর আপনি জেনা করতে যেতেন না ওই ভাইয়ের সাথে আমার কথা হচ্ছে যেটা তার নাফসের বক্তব্যের মূল বিষয়বস্তু কন্ট্রোল পাওয়ার থাকলে তো যেতেন না নেই তাহলে কন্ট্রোল পাওয়ার আগে আনতে হবে কিভাবে আনবেন শুধু বিরত থাকার মাধ্যমে কোনো কিছুতে কন্ট্রোল পাওয়ার আসে না আপনি বলতেছেন যে আমি জেনা থেকে বিরত থাকতে চাই এটা দিয়ে যতই আপনাকে বক্তব্য শোনাই আপনি আপনার জেনার উপর বিশাল ভয়াবহ বক্তব্য দিলাম তবু আপনার নাফসকে কন্ট্রোল করতে পারবেন না কেননা ও এখনো প্রশিক্ষিত হয়নি কন্ট্রোল হওয়ার জন্য কন্ট্রোল হওয়ার জন্য প্রশিক্ষণ লাগে আর প্রশিক্ষণের জন্য ঘরে বসে থাকলে হয় না প্রশিক্ষণের জন্য কাজ লাগে প্রশিক্ষণের জন্য কি লাগে আর্মি সেনাবাহিনীরা যখন প্রশিক্ষণ করে তখন জান প্রাণ দিয়ে তাদেরকে খাটানো হয় কাজ করানো হয় এটা প্রশিক্ষণ আপনি আপনার হৃদয়কে কোনো কাজই করালেন না আর বলছেন আমি গুনাহ থেকে বেঁচে থাকবো এটা অসম্ভব এটা হয় না ভাই আপনার হৃদয়ের যেহেতু কোনো কাজ নাই অলস বসে আছে এই জন্য অন্তরকে প্রশিক্ষণ দিতে হলে প্রথমত অন্তরকে কি দিতে হবে কাজ দিতে হবে কি দিতে হবে কাজ দিতে হবে আর এই অন্তরকে প্রশিক্ষিত রাখার জন্য ট্রেন্ড রাখার জন্য আল্লাহ সুবাহর পক্ষ থেকে সারা পৃথিবীর সকল মানুষের জন্য একটাই কাজ দেওয়া আছে অন্য কোনো কাজ দেওয়া নাই দেওয়া থাকলে বছরে একবার জীবনে একবার অনেক ফেঁকড়া আছে টাকা পয়সা হলে না হলে অনেক শর্ত সাপেক্ষ আছে সব শর্ত সাপেক্ষ ছাড়া প্রত্যেক মুসলমানকে শুধুমাত্র দৈনিক করার জন্য একটাই কাজ দেওয়া আছে সেটা কি সেটা কি জোরে বলতে হবে সেটা কি হ্যাঁ আনিল ফাহজা ইল্মকার এবার ওই ভাইয়ের সামনে আমি বলছি আপনাদেরকেও বলতেছি রাসুল্লাহ উল্লাহ সাল্লাল্লাহ আলী বলেছেন যে ব্যক্তি টানা চল্লিশ দিন তকবীর তাহরিমার সাথে পাঁচ ওক্ত সালাত প্রথম তাকবীর আল্লাহ আকবর এই প্রথম তাকবীরের সাথে টানা চল্লিশ দিন যে ব্যক্তি সালাত আদায় করবে মসজিদে এসে জামাতে তার হৃদয়কে তার অন্তরকে তার আত্মাকে নেফাকি থেকে এবং জাহান নামের আগুন থেকে পরিত্রাণ এবং মুক্ত ঘোষণা করে দেওয়া হবে আল্লাহ তাহরিমা ধরা এক একটা তৃতীয় বিশ্বযুদ্ধের চাইতে ভয়ঙ্কর যুদ্ধ শয়তানের বিরুদ্ধে এক একটা তৃতীয় বিশ্বযুদ্ধের চাইতে ভয়ঙ্কর যুদ্ধ এক সালাপ

সাথে। সাথে প্রথম প্রথম সালাত আদায় করা। কেন চ্যালেঞ্জ। যখন আপনি আজকে যদি সিদ্ধান্ত নেন আগামীকাল যেতে চাচ্ছেন মসজিদে তাকবির এ তাহরিমার সাথে সালাত আদায়ের জন্য যাওয়ার সিদ্ধান্ত নেওয়ার পর থেকে নিয়ে তাকবীরে তাহরিমা তাহারিমা পাওয়ার আগ পর্যন্ত যেন আপনি না পান এই মর্মে কত রকমের কাজ কত রকমের চিন্তা কত রকমের বাধা কত রকমের ওয়াসওয়াসা। আপনার সামনে আপনার ব্রেনে পেশ করা যায় তার সকল সিস্টেম শয়তানের জানা আছে এবং শয়তান শুধু অন্তরে কথা দেওয়ার মাধ্যমে করবে না মানুষ পাঠানোর মাধ্যমেও করবে জিন্নি আপনার এক বন্ধুর অন্তরে কথা দিয়ে দিবে যা এখন তাড়াতাড়ি তোর বন্ধুর কাছে কোন একটা জরুরি কথা ছিল ভুলে গেছিল ওটা বলে আয় তোর বন্ধু তো আর জানে না হঠাৎ মনে পড়লো আরে যেতে হবে তো তাড়াতাড়ি ওর কাছে গিয়ে বলছে বন্ধু দশ দিন থেকে কাজটা বাকি ছিল এক্ষুনি করতে হবে তাড়াতাড়ি বেরো ও সিদ্ধান্ত নিয়েছিল জামাতে যাবে তাহলে সব শয়তান শুধু অন্তরে কথা দেয় না শয়াতিন আল ইনসি জিন্নি যে আপনাকে এসে বলতেছে চলো কাজটা জরুরি ও একটা শয়তান রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম আল্লাহ সুবহান ওয়া তাআলার বাণী অনুযায়ী তাহলে এক এক ওয়াক্ত সালাত এক একটা তৃতীয় বিশ্বযুদ্ধের চেয়ে ভয়ঙ্কর এবারে আপনি একটা যুদ্ধে জিতলেন তথা এক অক্ট সালাত আদায় করলেন পরের যুদ্ধে যে জিতবেন এর কোনো আছে পরের যদি আবার হেরে গেলেন তাহলে কোন মুসলমান কোন যুবক যদি মনে করে এরা কত দল কত কত রাজনীতি পাওয়ার কত ক্ষমতা কত টাকা পয়সা ইনকাম জীবনে তো অনেক কিছু করে নিলেন একটু শয়তানকে যদি পরাজিত করার ইচ্ছা জাগে টানা তাহলে টানা চল্লিশ দিন পাঁচ অক্ত সালাত সমান দুইশো অক্ত সালাত। কত অক্ত সালাদ দুইশো অক্ত সালাদ যদি পরস্পর বিরতিহীন ভাবে বিরতি সহ নয় বিরতিহীন ভাবে বিরতি দিলেই তো বিপদে পড়ে গেলেন শয়তান সাকসেসফুল হয়ে গেল আবার আপনার অন্তরের উপর আরো কন্ট্রোল ক্ষমতা চলে এসেছে ও তো খুব বিপদে আছে বাপরে বাপে এত বড় চ্যালেঞ্জ নিয়েছে আমার কন্ট্রোল থেকে তো বের হয়ে যাবে এই জন্য জান দিয়ে চেষ্টা করবে কেমনে একটা বিরতি দেওয়ানো যায় টানা চল্লিশ দিন বিরতিহীনভাবে তাকবিরে তাহরিমার সাথে পাঁচ ওক্ত সালাত আদায় করা মানে দুইশোটা যুদ্ধে পরস্পর লাগাতার বিরতিহীনভাবে শয়তানকে দুইশোটা তৃতীয় বিশ্বযুদ্ধের চাইতে ভয়ঙ্কর যুদ্ধে পরাজিত করা দুইশোটা পর তিন দুইশোটা পর পর তৃতীয় বিশ্বযুদ্ধের চৈতে ভয়ংকর যুদ্ধে তাকে পরাজিত করা এবার যদি পর পর দুইশো বার শয়তানকে পরাজিত করে ফেলেন এবার আপনার অন্তরের উপর আপনার নিজের কিছু কন্ট্রোল প্রতিষ্ঠা হয়েছে আলহামদুলিল্লাহ বলেন আর যদি না পারেন তাহলে এখনো অন্তর কার কন্ট্রোলে আছে এখনো শয়তান যা বলছে আপনি তাই শুনতেছেন সবাই আমি আপনি সবাই কিন্তু যখন এই চ্যালেঞ্জে একবার জিতে যাবেন তখন শয়তানের জন্য কঠিন হবে যে কাজের কথাই বলুক না কেন আপনার অন্তর প্রশিক্ষিত হয়ে গেছে ও শয়তানের বিরুদ্ধে যুদ্ধ করা শিখে গেছে ও কোশ্চেন উঠাবে প্রশ্ন উঠাবে আমার কি এটা করা ঠিক আমার এটা করা উচিত ও আর একদম অন্ধের মতো করতে থাকবে না কেন ও শয়তানের বিরুদ্ধে যুদ্ধ করা শিখে গেছে তাহলে শয়তানের বিরুদ্ধে যুদ্ধ এবং নাফস অন্তরকে শয়তানের কবল থেকে বাঁচানোর জন্য দ্বিতীয় বড় কাজ কি প্রথম চ্যালেঞ্জ যুবকদের জন্য অন্তত নিম্নপক্ষে কয়দিন চল্লিশ দিন তাকবিরে তাহরিমার সাথে সালাত আদায় করতে হবে কোথায় গিয়ে জামাতে মসজিদে গিয়ে আল্লাহ আমাদের সবাইকে তৌফিক একটু আপনাদের ইশারা দিয়ে নি তৃতীয় কাজ করাটাও আমাদের একটা জরুরি কাজ তাজ নাফসের জন্য তার আগে একটু ইশারা দি এই সালাতের মতো ইসলামের যত হুকুম আহকাম আছে সব হুকুম আহকাম মূলত আমাদের আত্মাকে পরিষ্কার রাখার জন্য দেওয়া হয়েছে প্রত্যেকটা হুকুম আহকাম যেমন সিয়াম রমাজান মাসে একবার আসবে এটাও হৃদয়কে প্রশিক্ষণ দেয় না খাওয়া হবে না না গুনাহ করা হবে না ত্রিশ দিন চ্যালেঞ্জ খেও না গুনাহ করিও না এটাও অন্তরকে প্রশিক্ষণ দেয় গুনাহ থেকে বিরত থাকার জন্য ক্ষুধা সহ্য করার জন্য লোভ লালসা কমানোর জন্য আল্লাহর আনুগত্যে টিকে থাকার জন্য শয়তানের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য ওই জন্য বলা হয়েছে যেন তোমরা তোমাদের হৃদয় পরহেজগার হতে পারে তোমাদের হৃদয়ের উপর তোমাদের কন্ট্রোল ক্ষমতা থাকে তোমরা সব শয়তানের গোলাম যেন না হয়ে যাও এই জন্য তারপরে দেখেন জাকাতের কথা জাকাতের ক্ষেত্রে আল্লাহ সুহানাও তালা বলছেন যারা জাকাত দিল তারা তাদের হৃদয়কে পরিষ্কার করলো জাকাত দিলাম টাকা দিয়ে হৃদয় পরিষ্কার হয় কেমনে জাকাত দিলাম টাকা দিয়ে অন্তর কেমনে পরিষ্কার হয় সম্পর্ক আছে অন্তরের সাথে পকেট থেকে টাকা বের হতে অন্তরের উদারতা লাগে অন্তরের কি লাগে যেই সমস্যার কারণে জাকাত দিচ্ছে না ওটা মনের সমস্যা ওটা কি শরীরের সমস্যার জন্য জাকাত দিচ্ছে না না মনের সমস্যার জন্য জাকাত দিচ্ছে না ফকির হয়ে যাবে টাকা কমে যাবে এই ভয় তো জাকাত দিচ্ছে না তাই এই সমস্যাটা কোথায় মনে তাহলে যখন জাকাত দিল তাহলে মন কন্ট্রোল হলো পরিষ্কার হলো পরিচ্ছন্ন হলো শয়তানের একটা কন্ট্রোল থেকে এইভাবে প্রত্যেকটা

সম্মানিত উপস্থিতি আমরা আমাদের আলোচনার বিষয়বস্তু হচ্ছে পরিশুদ্ধি পরিষ্কার আত্মার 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 পরিচ্ছন্নতা আমরা বক্তব্যে দেখেছি আমাদের এই আত্মা আসমান থেকে এসেছে এই আত্মার উপর কন্ট্রোল ক্ষমতা আছে শয়তানের শয়তানের বিরুদ্ধে যুদ্ধ করে ভালো হতে হবে প্রথম কাজ তাওহিদ দ্বিতীয় কাজ সালাত এবার তৃতীয় কাজ তৃতীয় কাজ হচ্ছে শয়তানের এই অন্তরে পৌঁছার ইবনুল কাইম রাহেমাহুল্লাহ বলছেন তিনটা সবচেয়ে বড় রাস্তা এই তিনটা রাস্তা দিয়ে শয়তান মানুষের অন্তরে দ্রুত পৌঁছতে পারে এবং দ্রুত মানুষকে জাহান নামে নিয়ে যেতে পারে তার মধ্যে এক নাম্বার যেই রাস্তা দিয়ে শয়তান সবচেয়ে বেশি আদম সন্তানকে অতি সহজে অনেক ইজি অ্যান্ড সিম্পল ওয়েতে এত সহজে এত ইজি এবং সিম্পল ওয়েতে আদম সন্তানকে জাহান নামে নিয়ে যাওয়ার আর কোনো অস্ত্র শয়তানের হাতে নেই সেই এক নম্বর অস্ত্র হচ্ছে আমার এবং আপনার জিহুব্বা ইবনুল কাইম রাহমুল্লাহ বলছেন দ্বিতীয় চোখ তৃতীয় কান এই তিনটা জায়গা দিয়ে শয়তান পৌঁছে হৃদয় পর্যন্ত এবং ফাট করে জাহান নামে নিয়ে চলে যায় একদম সেকেন্ডে জাহান্নামে নিয়ে চলে যাবে বলতে বলতে কোন কথা বলে ফেললেন কার বিরুদ্ধে গিবোধ করলেন কার বিরুদ্ধে অপবাদ দিলেন কাকে গালি দিলেন এই এক কথার হিসাব দিতেই কি আমাদের মাঠে জাহান্নামে চলে গেলেন সম্ভব না সম্ভব নয় সম্ভব তাহলে আপনার যেই জিনিসটার ওপর সবচেয়ে দুর্বল কন্ট্রোল ক্ষমতা আছে সেটা কি বলতে হবে সেটা কি মানুষের কন্ট্রোল ক্ষমতাই নাই যেই জিনিসের উপর করতেই পরে না কন্ট্রোল পরিপূর্ণ শয়তানের কন্ট্রোলে যেটা বলতে বলছে ওটা বলছে যাকে গালি দিতে বলছে ওকে গালি দিচ্ছে যার কি বোধ করতে বলছে তার কি বোধ করছে উইদাউট এনি কন্ট্রোল মুখে যা আসছে তাই বলাতে পারছে অতি সহজে জাহান নামে নিয়ে যেতে পারছে সেটা কি খুব ভয়ঙ্কর অস্ত্র শয়তানের জাহান নামে নিয়ে যাওয়া এই জন্য কাইম রাহেমাল্লাহ বলছেন শয়তানের বিরুদ্ধে যুদ্ধ করে অন্তর পরিষ্কার করতে চাইলে এবং জান্নাতে যেতে চাইলে তৃতীয় কাজ হচ্ছে শয়তানের বিরুদ্ধে এটা আরেকটা ভয়ঙ্কর যুদ্ধ সেটা হচ্ছে জিহুব্বাকে বানাতে হবে আল্লাহর নাম স্মরণকারী আল্লাহ আকবর যেই জিহুব্বা রাত দিন মানুষের গালি দেয় রাত দিন মানুষের কি বোধ করে রাত দিন মানুষকে অপবাদ দেয় ওই জিহুব্বাকে কি বানাতে হবে কথা বলেন কি বানাতে হবে আল্লাহর নাম স্মরণকারী লিসানুম জাকির আল্লাহর নাম উচ্চারণ করতে পারে সময়ে সময়ে ধাপে ধাপে প্রত্যেক পদক্ষেপে এরকম প্রশিক্ষণ দিতে হবে যে হব্বাকে তাহলে শয়তান শয়তান পরাজিত না আপনাকে দিয়ে গালি দেওয়াতে দ্বিতীয়ত আপনি আবার শয়তানের বিরুদ্ধে যুদ্ধ করতে করতে এমন প্রশিক্ষিত হয়ে গেছেন প্রত্যেক ধাপে ধাপে আপনি জিকির করেন তাহলে তো শয়তান শেষ তার তো মাথা ব্যথা ভয়ঙ্কর ব্যাপার এইবার দেখেন প্রত্যেক ধাপে ধাপে যে জিকির করতে হবে আল্লাহর নাম নিতে হবে তার এত ব্যবস্থাপনা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলামে দিয়েছেন এই প্রত্যেকটা ব্যবস্থাপনা শয়তানের বিরুদ্ধে একটা যুদ্ধ যেমন আপনি যখন বাড়িতে প্রবেশ করবেন আল্লাহ রাসূল কি বলছেন দাখালা হাদুকুম ফি বাইতি যখন তোমাদের কেউ বাড়িতে প্রবেশ করবে আলাম মিযকুর এবং আল্লাহর নাম আসসালাম যদি না নাই সালাম শান্তি পৃথিবীর সকল শান্তি নিরাপত্তা আল্লাহর পক্ষ থেকে আসে বাড়িতে প্রবেশ করার সময় আসসালাম আলাইকুম যদি না বলে শয়তান বলবে এই বাড়ি মাবি তুকুম এই বাড়ি তোমাদের থাকার জায়গা এই বাড়ি আসা হুকুম তোমাদের খাবারের জায়গা এখানে থাকো খাও আড্ডা দাও আর যদি ঢুকার সময় বলে আসসালাম আলাইকুম যদি আল্লাহর নাম উচ্চারণ করে শয়তান বলবে লা মাবি তালাকুম ওয়ালা আশা আলাকুম এই বাড়িতে তোমাদের কোনো থাকার জায়গা নাই কোনো খাওয়ার জায়গা নাই দিলেন দিলেন সালাম আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সালামকে সম্পৃক্ত করল কার বিরুদ্ধে জোরে বলতে হবে কার বিরুদ্ধে শয়তানের বিরুদ্ধে খেতে বসলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ইযা আকাল احدুকুম ওয়া লামيذকুর ইস্মাল্লাহ ইয়াকুলু মাআহু শয়তান যে খেতে বসলো কিন্তু বিসমিল্লাহ বলল না ওর সাথে শয়তান খাবে খেতে বসলো বিসমিল্লা বলল শয়তানের খাওয়া বন্ধ তাহলে আপনার জীবনের প্রতিটা পদক্ষেপের একটা পদক্ষেপ বাড়িতে প্রবেশ করা একটা পদক্ষেপ বাড়ি থেকে বের হওয়া আপনার জীবনের প্রত্যেক চব্বিশ ঘন্টার একটা কাজ খাওয়া একটা কাজ পান করা এই প্রত্যেক ধাপে ধাপে শয়তান আপনার শরীরে প্রবেশ করতে পারে আপনার অন্তরে প্রবেশ করতে পারে আর এই প্রত্যেক ধাপে ধাপে আল্লাহ রাজুল জিকির শিখিয়েছে আল্লাহর নামের উচ্চারণ শিখিয়েছে এই জেহুব্বা দিয়ে শয়তান নিয়ে যাবে জাহান নামে আর রাসুল সাল্লাহ আলাই সাল্লাম বলছে পুতি ধাপে ধাপে আল্লাহর নাম উচ্চারণ করো আর শয়তানের বিরুদ্ধে যুদ্ধ করতে করতে জান্নাতে যাওয়ার রাস্তা সহজ করো এমন কোনো দোয়া নাই আপনি আইনের রাসুল দোয়া অধ্যায় বই যদি এখান থেকে যাওয়ার সময় নিয়ে যান প্রত্যেকটা দোয়া পড়লে দেখবেন এমন কোন দোয়া নাই যে প্র প্রত্যেক দোয়া সম্পৃক্ত করেছেন শয়তানের বিরুদ্ধে এই দোয়া পড়লে এই প্রত্যেকটা সময় শয়তানের বিরুদ্ধে কেউ যদি সাংসারিক জীবনে যায় এই দোয়া পড়ে শয়তানের বিরুদ্ধে কেউ যদি বাড়ি থেকে বেরো হয় এই দোয়া পড়ে শয়তানের বিরুদ্ধে কেউ যদি বাথরুমে প্রবেশ করে আল্লাহ আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল বলে এই দোয়া পড়ে শয়তানের বিরুদ্ধে জীবনের প্রত্যেকটা ধাপে ধাপে দোয়া শিক্ষানোর মাধ্যমে জিকির শিক্ষানোর মাধ্যমে শয়তানের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করা হয়েছে কেউ যদি পাঁচ ওয়াক্ত সালাতের পাশাপাশি প্রতি ধাপে ধাপে জিকিরে অভ্যস্ত হয় বাড়িতে প্রবেশ করার সময় বলু আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ বাড়ি থেকে বের হওয়ার সময় বলু আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ খাওয়ার সময় বললো বিসমিল্লা খাওয়া শেষে বললো আলহামদুলিল্লাহ বাড়ি থেকে বের হওয়ার সময় বলল বিসমিল্লাহ তাওয়াক্কালতু আলাল্লাহ লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহ গাড়িতে ওঠার সময় বলল সুবহানাল্লাযী সাখখারা লানা হাযা ওয়া মা কুন্না লাহু মুকরিনিন ওয়া ইন্না ইলা রাব্বিনা লা টয়লেটে প্রবেশ করে বলল আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস টয়লেট থেকে বের হয়ে বলল গফরানাকা এই ভাবে ঘুম থেকে ঘুমানোর সময় ঘুম থেকে ওঠার সময় জীবনের প্রত্যেকটা ধাপে ধাপেও ও যদি আল্লাহর নাম স্মরণ করে তাহলে ওই পুরো শরীরের বাই এই পুরো বডির বাইরে শয়তানের বিরুদ্ধে এমন দুর্গ এমন বুঝ এমন বর্ম তৈরি হয় যে পৃথিবীর কোন শয়তানি শক্তি কোনো বদনজর কোনো জাদু কোনো টোনা শয়তানের কোন ওয়াসওয়াসা কোনো কিছুই এই বিশাল দুর্গকে ভেদ করে মানুষের হৃদয়ে পৌঁছতে পারে না পারা অসম্ভব কুশ্চিন কালো শয়তানের পক্ষে সম্ভব নয় যেই জিহুদ বালি ওই ব্যক্তির হৃদয়ে পৌঁছে তার অন্তরে ওয়াসওয়াসা দিবে মানুষের বদ নজর কুনজর কুদৃষ্টি জাদুটনা কাজে লাগবে এটা ওই ব্যক্তির পক্ষে সম্ভব নয় কেননা সে বিশাল দুর্গ তৈরি করেছে আল্লাহর জিকির দিয়ে এবং রাসুলসাল্লামের হাদিসে দলিল আছে বাস্তবে দলিল আছে রাশিয়ান একজন জাদুকর তার বক্তব্যে স্পষ্ট ভাবে বলেছে আমরা যখন জাদু করি তখন যার প্রতিনিয়ত জিকির যার সঙ্গী প্রতিনিয়ত নাস ফালাক ইখলাস যার সঙ্গী প্রতিনিয়ত দোয়া দরুদ যার সঙ্গী প্রতিনিয়ত সালাত যার সঙ্গী তার শরীরের বাইরে অদৃশ্য এক প্রকার আবরণ থাকে যেটা ভেদ করে তার শরীর পর্যন্ত জাদুটনা পৌঁছানো বদ নজর পৌঁছানো কু দৃষ্টি পৌঁছানো শয়তানের ওয়াসওয়াসা পৌঁছানো আমাদের জন্য অসম্ভব হয়ে যায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন কেউ যদি রাতে ঘুমাতে যায় ঘুমাতে যাওয়ার সময় আয়াতুল কুরসি পড়ে আল্লাহর পক্ষ থেকে একটা ফেরেশতা সকাল পর্যন্ত তার দায়িত্ব নেয় যেন শয়তান তার কোনো ক্ষতি করতে না পারে আবার কেউ যদি সকাল বেলা বলে বিসমিল্লাহি লা ইয়াদুর রা ইসমি শাইউন ফিল আরদ ওয়ালা ফিস সামা ওয়া হুয়া সামিউল আলিম সন্ধ্যা পর্যন্ত শয়তান তার কোনো ক্ষতি করতে পারবে না সন্ধ্যায় বললে সকাল পর্যন্ত ক্ষতি করতে পারবে না এইভাবে দোয়া অধ্যায় বইয়ে যত দোয়া আছে প্রত্যেকটা দোয়া কার বিরুদ্ধে যুদ্ধ জোরে বলতে হবে কার বিরুদ্ধে যুদ্ধ শয়তানের বিরুদ্ধে যুদ্ধ তাহলে আমরা যদি আমাদের আত্মাকে শয়তানের কন্ট্রোলের বাইরে নিয়ে যেতে চাই শয়তানের কন্ট্রোলের বাইরে গিয়ে নিজেরা কন্ট্রোল করতে চাই সৎ পথে চলতে চাই একটা ওহিদ দুই সালাদ তিন এই জিহুব্বা দিয়ে খুব সহজে এক সেকেন্ডে আমাকে জাহান নামে নিয়ে চলে যায় শয়তান তাই জিহুব্বা বন্ধ মুখ খুললে জিহুব্বা দিয়ে বের হবে আলহামদুলিল্লাহ মুখ খুললে বের হবে সুবহান আল্লাহ মুখ খুললে বের হবে আল্লাহ আকবর হলে খুলার দরকার নাই খুললেই জাহান্নাম কোন কথা দিয়ে যে শয়তান জাহান নামে নিয়ে যাবে আমি এবং আপনি জানি না এর চেয়ে সহজ রাস্তা শয়তানের আর নেই আমাকে এবং আপনাকে জাহান নামে নিয়ে যাওয়ার জন্য বক্তব্যের শেষের দিকে চলে এসেছি সম্মানিত উপস্থিতি অন্তরের চতুর্থ যে রোগগুলো আছে এগুলোর বাইরে আর কিছু যে রোগ আছে যেই রোগগুলো দিয়ে শয়তান আমাদের অন্তর কন্ট্রোল করে আমাদের প্রত্যেকের অন্তর মানসিকভাবে রোগী কিভাবে মানসিকভাবে রোগী যে যখন রাগান্বিত হয় ও তখন মানসিকভাবে অসুস্থ যে হিংসুটে ও মানসিকভাবে অসুস্থ যে অহংকারী ও মানসিকভাবে অসুস্থ যে লোভী ও মানসিকভাবে অসুস্থ যে বিদ্বেষী ও মানসিকভাবে অসুস্থ এই প্রত্যেকটা হচ্ছে আমাদের হৃদয়ের রোগ লোভ লালসা হৃদয়ের রোগ অহংকার হৃদয়ের রোগ হিংসা হৃদয়ের রোগ রাগ হৃদয়ের রোগ এই রোগগুলো থেকে এই অসুস্থতা থেকে যদি না বাঁচি কিয়ামতের মাঠে জান্নাতে যাওয়া সম্ভব নয় আল্লাহ সুহানা আউতলা পবিত্র কোরআন মাজিদে বলেছেন ইয়ামালা বানুন ইল্লাহ বেকালবিন সালিম কিয়ামতের মাঠে ধন সম্পদ কাজে দিবে না তবে যা হৃদয়টা পরিষ্কার হিংসা নাই বিদ্বেষ নাই অহংকার নাই লোভ নাই লালসা নাই এরকম পরিষ্কার হৃদয় নিয়ে যে আসবে ও জান্নাতে যেতে পারবে এই মর্মে একটা হাদিস বলে আজকের বক্তব্য শেষ করব ইনশাআল্লাহ আজকের বক্তব্যের বলতে পারেন শেষ হাদিসই আনাসিফাল মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন

একজন আনসারী সাহাবি তার অজুর দাড়ি পরিষ্কার করতে করতে মসজিদে প্রবেশ করলো দ্বিতীয় দিন রাসল সাল্লাহ আলি সাল্লাম একইভাবে মজলিসে বলছেন শোনো সায়ত্তালিহ আলাই কুমরা জান্না এখনই তোমাদের কাছে জান্নাতের একজন ব্যক্তি প্রবেশ করবে জান্নাতি ব্যক্তি প্রবেশ করবে আমরা তাকিয়ে দেখি ওই ব্যক্তি যিনি গতকাল প্রবেশ করেছিলেন আজ দ্বিতীয় দিনও তিনি প্রবেশ করলেন আনসারি একজন সাহাবি তৃতীয় দিন রাসলাহ সাল্লুসাল্লাম বললেন সায়ত্তালিন আহলিল জান চান না এখনই একজন জান্নাতি ব্যক্তি তোমাদের মধ্যে প্রবেশ করবে আমরা তাকিয়ে দেখি ওই ব্যক্তি যিনি প্রথম দিন প্রবেশ করেছিলেন ওই ব্যক্তি যিনি দ্বিতীয় দিন প্রবেশ করেছিলেন ওই ব্যক্তি আজকে প্রবেশ করলেন আবদুল্লাহ ইবিন আমর ইবিন আস বলছেন আমি কৌতূহলী হয়ে গেলাম এই ব্যক্তি কি আমল করে জানার দরকার পর পর তিন দিন আল্লাহ রসুল যাকে জান্নাতি ঘোষণা করছে তার আমল কি এটা আমাকে অবশ্যই জানতে হবে আবদুল্লাহ ইবিন আমর ইবিন আস ওই সাহাবির কাছে গিয়ে বাহানা করলেন তার বাপের সাথে একটা ঝগড়া গন্ডগোলের বাহানা করে তার বাড়িতে তিন রাত তিন দিন থাকার অনুমতি চাইলেন তিন রাত তিন দিন থাকার অনুমতি ওই সাহাবী তার বাড়িতে দিলেন তিন রাত তিন দিন থাকার পর আব্দুল ইবনে আমর ইবনে আল আস রাদিয়াল্লাহু তাআলা আমর বক্তব্য আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করছেন ফাবা তা ইনদাহু সালাসা লায়ালিন ফাকানা লা ইরা মিনহু আমালিন আমি তিন রাত তিন দিন তার কাছে থাকার পর অতিরিক্ত কোনো আমল দেখতে পেলাম না আহামরি কোনো বেশি আমল সে করছে দেখতে পেলাম না একটা আমলের কথা উল্লেখ করে তিনি বলছেন যে আমি তাকে দেখতে পেলাম না লাম রাতে উঠে সালা সালাত আদায় করতে দেখলাম না বারে জান্নাতি ব্যক্তি অন্তত এই বৈশিষ্ট্য তো থাকবে দুনিয়াতে জান্নাতের ঘোষণা পেয়ে গেছে অন্তত এই বৈশিষ্ট্য তো থাকবে যে রাতে উঠে তাহাজ্জুদ আদায় করে আমি তো তিন দিন তিন রাত তার কাছে থাকলাম দেখি তাহার আদায় করে না আমি তো আশ্চর্য অথচ ঠিক যে রাসুলস তাকে জান্নাতি ঘোষণা করেছে দিনে কোনো বেশি আমল নেই রাতে কোনো বেশি আমল নেই তাহার নেই আমি অগত্যে কোনো রাস্তা না পেয়ে তার কাছ থেকে বিদায় নিয়ে চলে যাচ্ছি যাওয়ার সময় তাকে জানালাম ঘটনা এ এই এই তখন তিনি বলছেন আমিও তো জানি না এমন কোনো আমল আমার আছে যে আমলের বিপরীতে আমি দুনিয়াতে আমাকে জান্নাতের ঘোষণা দিবে তবে যখন দূরে চলে যাচ্ছেন তখন তিনি ডাক দিয়ে বলছেন তবে হ্যাঁ একটা ছোট্ট জিনিস আমি করি অতি অল্প অতি নগণ্য জিনিস যেই জিনিসটা হতে পারে আল্লাহ আলম আল্লাহ ভালো জানে সেটা কি সেটা হচ্ছে আমি পুতিরাতে রাতে যখন ঘুমাতে যাই তখন সারাদিন যত মানুষের সাথে যা কিছু করেছি কার উপর রাগান্বিত হয়েছি কার ওপর ক্ষিপ্ত হয়েছি কার বিরুদ্ধে হিংসা করেছি কে আমার বিরুদ্ধে শত্রুতা করেছে কে আমার ক্ষতি করার চেষ্টা করেছে কে আমার ধন সম্পদ কেড়ে নিয়েছে কে আমাকে ধ্বংস করে দেওয়ার চেষ্টা করেছে আমার বিরুদ্ধে ষড়যন্ত্র লিপ্ত হয়েছে যখন রাতে ঘুমাতে যাই দিন যার সাথে যা হয়েছে ভাই বোন আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী গ্রামের লোকজন হৃদয় থেকে সকলকে পরিচ্ছন্নভাবে ক্ষমা করে দিয়ে পরিষ্কার নিষ্কলুষ হৃদয় নিয়ে কারো বিরুদ্ধে কোনো হিংসা না রেখে কারো বিরুদ্ধে কোনো রাগ না রেখে কারো বিরুদ্ধে কোনো ক্ষোধ না রেখে কারো বিরুদ্ধে কোনো বিদ্বেষ না রেখে কারো বিরুদ্ধে কোনো আফসোস না রেখে আল্লাহর হস্তে দুনিয়ার সকল মানুষকে একদম নিঃস্বার্থভাবে হৃদয়ের গভীর থেকে ক্ষমা করে দিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন হৃদয় নিয়ে আমি ঘুমাতে যাই আবদুল্লাহ আস বলছেন আপনার দুনিয়াতে জান্নাতি ঘোষিত হওয়ার এটাই কারণ আল্লাহ আকবর এই জন্য আল্লাহ সুবাহনতলা কোরআন মাজিদে বলেছে ইল্লামান মান আতাহ সালিম পরিচ্ছন্ন পরিষ্কার হৃদয় নিয়ে যে আসবে ও জান্নাতে চলে যাবে পরিষ্কার পরিচ্ছন্ন হৃদয় ছাড়া মানুষ জান্নাতে যেতে পারবে না অতএব সম্মানিত উপস্থিতি মানুষের হক বড় ভয়ঙ্কর বান্দার হক বড় ভয়ঙ্কর বান্দার হাহকের যে জুলুম ওই জুলুম থেকে বাঁচতে হলে হৃদয় পরিচ্ছন্ন হতে হবে হিংসা বিদ্বেষ রাগ হোক অহংকার মুক্ত হৃদয় হতে হবে এই পরিচ্ছন্ন হৃদয় নিয়ে আল্লাহর দরবারে গেলে আল্লাহ ওয়া তালা জান্নাত দিবেন এটা আল্লাহ তাআলার ঘোষণা আরও লম্বা আলোচনা ছিল আরো বক্তব্য ছিল বিস্তারিত জুমার খুতবার মধ্যে আলোচনা করেছি সেই জুমার খুতবা আপনারা দেখে নেবেন নাফসের উপরে আল্লাহ তাআলা যেন আমাদের সকলের অন্তরকে পরিষ্কার পরিচ্ছন্ন করে শয়তানের কন্ট্রোল থেকে বেঁচে তাওহিদ দিয়ে সালাদ দিয়ে লিসানের খুব দ্রুত এক সেকেন্ডে জাহান নামে নিয়ে চলে যাবে তাই জিহ্বা বন্ধ করে আল্লাহর জিকির আজগারে মগ্ন থেকে এবং হৃদয়কে মানুষের হিংসা বিদ্বেষে রাখো থেকে পরিষ্কার রেখে আমাদের জান্নাতে যাওয়ার রাস্তাকে আমরা সহজ করি আল্লাহ আমাদের তৌফিক দান করুক আল্লাহ মামিন জরুরি কথা সেটা হচ্ছে আজকে যারা প্রোগ্রাম আয়োজন করেছে দাওয়াইল আল্লাহর পক্ষ থেকে তারা মাত্র গুটি কয়েক ছেলে গ্রামের তারা সামান্য কিছু কাজ করে খুব বড় পর্যায়ের কেউ এরকম কেউ নয় দিনের স্বার্থে দিনের ভালোবাসাই তারা জামিয়া সালাফিয়ার সাথে থেকে দাওয়া ইল মাধ্যমে কাজ করে এই সমস্ত ছেলেরা এত বিশাল প্রোগ্রাম আয়োজন করতে পারবে এটা আমি বিশ্বাস করি না তো অবশ্য অবশ্যই আপনাদের কাছে অনুরোধ জানাবো যে আপনারা আপনাদের সাধ্য অনুযায়ী আজকের এই বৈঠকে বৈঠকি দান হিসেবে যদি আপনাদের মধ্যে তারা যায় তাদের দায়িত্বশীল তাদের স্বেচ্ছাসেবকেরা যায় তাহলে আপনারা অবশ্যই সাধ্য অনুযায়ী তাদেরকে সহযোগিতা করবেন বিশাল খরচ আছে প্রোগ্রাম আয়োজন করতে আমরা জানি কেমন খরচ হয় প্রোগ্রাম আয়োজন করতে এবং ডিসি অফিস থেকে অনুমোদনের ব্যাপার আছে অনেক ঝামেলা অনেক বাধা বিপত্তি পেরিয়ে তারা আজকের এই প্রোগ্রাম আয়োজন করেছে আল্লাহ সুবান